দর্শক, আসসালামু আলাইকুম। উপদেষ্টা মাহফুজের পর হাসনাতের ঐক্যের ডাক। দর্শক, বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি, সেখানে একজন রাজনৈতিক নেতা অন্য আরেকজন রাজনৈতিক নেতার উপর ক্ষোভ প্রকাশ করছে। এরপরই উপদেষ্টা মাহফুজ তার পুরনো সবকিছু বাদ দিয়ে সবকিছুর জন্য মাপ চেয়ে সে আবার নতুন করে ঐক্যের ডাক দিয়েছেন। নতুন করে বলছেন সবাই এক হও। এবার তার সাথে একই সুরে তাল মেলালো এনসিপির আরেক নেতা হাসনাত আব্দুল্লাহ। দর্শক, তথ্যটি ঢাকা পোস্টে একটি প্রতিবেদনে প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। আগের সব বিভাজনমূলক বক্তব্য ও শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দেশপ্রেমিক শক্তির ঐক্যের আহ্বান জানিয়েছেন। তার সঙ্গে সুর মিলিয়ে একই আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত বলেছেন, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশবিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যমত থাকতে হবে। বৃহস্পতিবার 22শে মে উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণ পরেই নিজের ভেরিফাইড আইডিতে এমন আহ্বান জানান হাসনাত আব্দুল্লাহ। সেখানে তিনি লিখেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদী বিরোধী সব শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল, সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। তিনি সবাইকে সতর্ক করে বলেন, মনে রাখবেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতনের দেশের <clears throat> বিদেশের অনেক নাকচ হয়ে আছে। এই নাকচ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এনেছে। আমরা সবাই এক হয়ে গেছিলাম বলেই দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশ বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। হাসনাত বলেন, দেশ ও জাতির প্রতি দায় এবং দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ছিলাম। দেশ ও জাতির জন্যই এবার আমাদের এক হয়ে স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। দর্শক, এবার হাসনাত আব্দুল্লাহ এইটি তার ভেরিফাইড ফেসবুক পেজের বা আইডিতে লিখেন। দর্শক, তিনি সরাসরি বলেছেন যে আমরা যে ঝামেলার মধ্যেই ছিলাম এতদিন, বা যে কারণে ভুলবশত হয়তো রাজনৈতিক দলের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, একজনের প্রতি আরেকজনের যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল, সেটা বাদ দিতে হবে। ঠিক একইভাবে আগের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে, যেন ফ্যাসিবাদ সরকার বা তার দোসররা যেন এই সুযোগ বা এই দুর্বলতার কাজে না লাগাতে পারে। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।